সকল কাজের ফাঁকে যখন একটু অবসর পাই তখনই চেষ্টা করি আমি আমার শখের জিনিসগুলো করার জন্য। বলতে গেলে কি আমি এই ধরনের জিনিসগুলো মেক করতে অনেক বেশি পছন্দ করি। আমার যে সাইডের জিনিসগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু আমার নিজের তৈরি করা। তো আমি কিন্তু যখনই সময় পাই, আরও অনেক কিছু আছে যেগুলো আমি কিন্তু মনোযোগ দিয়ে সময় নিয়ে আমি সুন্দরভাবে এই দড়ি দিয়ে বা অন্যান্য বিভিন্নভাবে ক্লে দিয়ে অনেকভাবে অনেক কিছু বানিয়েছি। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কিন্তু এই যে এটা হচ্ছে একটা চকলেটের আপনার হচ্ছে যে বাদামের যে বক্সগুলো থাকে ও সেই বাদামের বক্সটা ছিল। তো ঢাকনাটা ফেলে দিয়েছিলাম। ফেলে দেওয়ার পর আমার মনে হলো যে এই বক্সটা দিয়ে আমি একটা সুন্দর একটা ক্রাফট তৈরি করে ফেলি বা আমার পছন্দের একটা জিনিস। তো আমি কিন্তু ফেভিকল দিয়ে খুব সুন্দর করে পুরো সাইডটাকে কাভার করে ফেলছি দড়ি দিয়ে। আর এটা কিন্তু চিকন একটা দড়ির রিল ছিল, যে রিলটা আমি কিনেছিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। তো আরেকটা ছিল হচ্ছে আপনার একটা গুনা টাইপের, সেটাকেও কিন্তু আমি সুন্দর করে একটা কাভার করে ফেলেছি এটা সুন্দর একটা লুক দেওয়ার জন্য। এটা মানে পুরোটা মেক করার পর এত কিউট হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি নিজেও সারপ্রাইজ হয়ে গিয়েছি যে আমি যেটা চেয়েছি সেটা কিছুটা হলেও কমপ্লিট করতে পেরেছি। তো আমি এটা চাচ্ছি একটা বাকেট করার জন্য, ফ্লাওয়ার বাকেট বা যে কোনো ধরনের। তো এটার জন্য আমি ফার্স্টে ভেবেছিলাম ভিতর থেকে দিব, বাট আমি তো আগে মেক মানে দড়িটা দিয়ে সেট করে ফেলেছি। তো চিন্তা করলাম শর্টকাটে আমি এখন এই টেকনিকটা অবলম্বন করি, যেটাতে করে কিন্তু আমার জিনিসটা নষ্টও হবে না, ইভেন আমি ভারী কিছুও কিন্তু এটাতে সুন্দর করে ক্যারি করতে পারবো। তো একটা রাবার দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটাকে লক করে ফেললাম, একটা না দুইটা রাবার দিয়ে। প্রথমে একটা রাবার দিয়ে আমি পয়েন্ট অনুযায়ী সেট করে ফেলেছি, আর একটা রাবার দিয়ে এটাকে পুরোটাকে ব্যাকআপ দিয়ে নিলাম এবং এটাকে আমি দেখে নিচ্ছি যে কোনোভাবে এটা খোলার সম্ভাবনা আছে কি না, না দেখেন নাই। তো রাবারটা কিন্তু এভাবে দেখলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে না। জিনিসটাকে আরেকটু সুন্দর এবং ক্রিয়েটিভ করার জন্য কিন্তু আমি এই রাবারটাকে টোটালি প্রকার মানে মানে এটাকে পুরোটাই হচ্ছে আমি আপনাকে ঢেকে দিব। তো কিভাবে ঢাকবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি খুব সিম্পল ওয়েতে। আমার এটা মেক করতে মিনিমাম লেগেছে আধা ঘন্টা। আধা ঘন্টা লাগতো না যদি আমি আরেকটু মোটা দড়ি নিতাম, আমার এই রিলটা ছিল চিকন, তো এটা কারণ আমার একটু সময় লেগেছে। তো বাসায় যে অবশিষ্ট লেস ছিল সেই লেসটাকে কিন্তু এই যে এইভাবে করে পুরোটাকে কাভার করব। তো আমি পুরোটাকে কাভার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফেভিকল দিয়ে এটাকে পুরোটাকে কাভার করে ফেলবো, বা হচ্ছে আপনার গ্লু যেই জেলটা আছে সেটা দিয়ে কাভার করতে পারেন। তো এই দেখেন আমি কিন্তু পুরোটা কাভার করে ফেলেছি। তারপরে এখানে আমি একটু জাস্ট ফ্লাওয়ার দিলাম আর্টিফিশিয়ালি। তো কেমন হয়েছে আমার ঝুড়িটা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই ঝুড়িটার আরেকটু ফিনিশিং বাকি আছে, হচ্ছে ভিতরে একটা সুন্দর একটা লুক দেওয়ার জন্য মানে আমি একটা কিছু করব, সেই কাপড়টা আমার কাছে এখন আপাতত নেই। আমি যে লুকটা দিতে চাচ্ছি সেটা এনে যখন আমি করব অবশ্যই পুরো ভিডিওটা আমি আবার তখন আপনাদেরকে দেখাবো। আমার মানে পছন্দের একটা মানে লিস্টের ভিতরে কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। তো আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই ধরনের যদি ক্রাফট যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এগুলো করতে খুবই পছন্দ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।